বিনা দলিলে সাধারণত আমরা কথা বলি না। প্রত্যেকটি দলিল কোরআন এবং সহিহ সুন্নায় রয়েছে। আল্লাহ রাব্বুল আমাদেরকে সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। পাপের রাস্তাগুলিকে আমাদের সামনে আল্লাহ যেন বন্ধ করে দেন, সংকুচিত করে দেন, সংকীর্ণ করে দেন। নেকির রাস্তাগুলিকে আল্লাহ যেন আমাদের সামনে প্রশস্ত করে দেন, সহজ করে দেন। নেক জীবন গড়া যেন আমাদের যেন সহজ হয়ে যায়, আল্লাহ ভীরুতা যেন সহজ হয়ে যায়, আর গুনার কাজ যেন আমাদের সামনে কঠিন হয়ে যায়, যাতে শয়তান চেষ্টা করলেও গুনাহ করাতে না পারে। পাপ মুক্তির উপায়, এটির দুটি স্তর রয়েছে। একটা হচ্ছে আপনি এখনো পাপে লিপ্ত না, প্রতিরক্ষামূলক আগে থেকে পাপ মুক্তির উপায়, মানে পাপ থেকে বেঁচে থাকার উপায়। এমন অনেকে আছেন যে পাপে লিপ্ত না, ভালোই জীবনযাপন করেছেন, কিন্তু যে কোনো সময় পাপ হয়ে যেতে পারে। এই পাপ থেকে, গোনা থেকে কি করে নিজেকে বাঁচিয়ে রাখবেন? অগ্রিম অগ্রিম প্রতিরক্ষার ব্যবস্থা, ডিফেন্সমূলক। আরেকটি হচ্ছে যারা পাপে লিপ্ত হয়ে গেছেন বিভিন্ন, আর অধিকাংশ লোক বিভিন্ন পাপে জড়িয়ে আছে, হয় আল্লাহর হক নষ্ট করে, না হয় মানুষের হক নষ্ট করে, কেউ বাপ মায়ের হক নষ্ট করে, কেউ ছেলে মেয়েদের হক নষ্ট করে, কেউ ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করে, কেউ কোনো মুসলিম ভাই বোনের হক নষ্ট করে, কেউ অমুসলিমের হক নষ্ট করে, কেউ নির্জনে, কেউ প্রকাশ্যে, বিভিন্ন পাপে জড়িয়ে আছে। বিশেষ করে আজকাল এই গীবত, চুগলখড়ি, চারিত্রিক যেসব পাপ রয়েছে, এগুলিতে অধিকাংশ ভালো মানুষ যাদেরকে বলা হচ্ছে, ইসলামিক ফেস রয়েছে, আকিদা সহি রয়েছে, সহি আকিদা, মানহাজ সহি রয়েছে, ফরজ ওয়াজিব ঠিক আছে, ইবাদত বন্দেগী পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি আছে ফজর সহ, কিন্তু দেখা যাচ্ছে আখলাক চরিত্রে অনেক পদস্খলন ঘটছে, গীবত থেকে বেঁচে থাকে না। কোনটা কোন ক্ষেত্রে যায়, সীমিত ক্ষেত্রে যে জায়েজ রয়েছে, যেখানে ইসলামের ফায়দা আছে, আপনার ফায়দা না, যেখানে ইসলামের ফায়দা রয়েছে সেখানে গীবত বৈধ রয়েছে। ছয়টি জায়গায় ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন। কিন্তু আজকাল অহরহ বলে যাচ্ছেন, কি আলেম সমাজ, কি জাহেল সমাজ, কি দিনী সরকারের লোকেরা, হ্যাঁ, যেন পরেই করছেন না, এই কাবিরা গুনাহকে গুনাহই মনে করছেন না। তাহলে যারা পাপে লিপ্ত তারা কি করে পাপ থেকে মুক্ত হয়ে আসবে? অনেকের চারিত্রিক পদস্খলন রয়েছে, হস্তমৈথুনে লিপ্ত, নওজুবিল্লাহ সমকামিতায় লিপ্ত, নওজুবিল্লাহ ব্যভিচারে, হ্যাঁ প্রেমের রোগে লিপ্ত, হ্যাঁ পরকীয়ায় লিপ্ত, ইত্যাদি ইত্যাদি, পুরুষ হোক আর নারী হোক, যারা লিপ্ত হয়ে গেছে পাপে, মুক্তির উপায়টা কি? প্রেমের জালে ফেসে গেছে, অনেকে নিজেকে তিরস্কার করছে সকাল বিকাল, এমনি সাধারণত একটু চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হয়নি।
সোশ্যাল মিডিয়ার যুগে পাপ, এটা তো অধিকাংশ লোক যাদের ফেসবুক আছে তারা এইসব পাপে লিপ্ত। চোখের পাপ, চোখের জেনা, নোংরা ছবি দেখছেন আপনি ফেসবুকে, দেখি একটু শুনে নি কি বলছে। আর মহিলাদের হ্যাঁ মুখ থেকে খবর শোনা, এটাকে তো গুনাই মনে করছেন না। এমন আমাদের ইমানি অনুভূতি এমন ভোথা হয়ে গেছে যে এটাকে কোনো পাপই মনে করা হয় নাই। টিভির পর্দায় মহিলা দেখছে, হ্যাঁ সিরিয়াল দেখছেন, অথবা খবরটা শুনেই নি, দেশের তো খবরটাও রাখতে হবে, মহিলার কাছ থেকে খবর শুনে রাখতে হবে। আচ্ছা, দেশের খবর রেখে করবেনটাকে আপনি? কোন উন্নতিটা দেশের আপনার দ্বারাও সম্ভব? হ্যাঁ, যারা উন্নতি করবে তাদের তারা দেখুক, দায়িত্বশীল যারা, কর্মকর্তা যারা, দেশের ধারক বাহক যারা। আপনি কি একজন নাগরিক, কি করবেন আপনি? শুধু জানলে ভালো হলো না মন্দ হলো, কোথায় দুর্ঘটনা হলো, কোথায় কে হ্যাঁ ধরা খেলো, আর কোথায় হ্যাঁ কার মুখ শুনে কোথায় কে দুর্নীতি করেছে, কত টাকার দুর্নীতি করেছে, আপনি কি লাভ করলেন? ওই লম্পট, হ্যাঁ ওই যে চরিত্রহীন বেঈমান দুর্নীতিবাজ, তার কিছু করতে পেরেছেন আপনি? আপনার মতো বহু লোক রয়েছে, কিছু করতে পেরেছে? এইসব শুনে লাভটা কি? বাস্তব।